বাতিল হচ্ছে হাজার হাজার লক্ষীর ভান্ডার। পুজোর আগেই লক্ষীর ভান্ডার নিয়ে একটা খারাপ খবর। আর শুধু বাতিল হচ্ছে না, যে টাকাটা এতদিন ধরে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনাদের ব্যাংকে পেয়েছেন সেই টাকাটাও রিটার্ন দিতে হচ্ছে সরকারকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এরকমই ঘটনা ঘটেছে। শুধুমাত্র একটি ভুল করলেই আপনাদের এরকমটাই হবে, আপনাদের টাকা বন্ধ হয়ে যাবে এবং যে টাকাটা এতদিন ধরে পেয়েছেন সেই টাকাটা আবার আপনাদের ফেরত দিতে হবে। তো কি সেই ভুল, কি ভুল করলে আপনাদের এত বড় শাস্তি, কেন লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যাচ্ছে, সমস্ত কিছু ডিটেলসে প্রমাণ সহ আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং, যদি আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাহলে। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। দেখুন এখানে কি বলা হচ্ছে, block welfare officer Sudarshan Majumdar বলেন, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক বার্ধক্য ভাতা সহ অন্যান্য প্রকল্পের একাধিক সুবিধা পাচ্ছেন এমন প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশনের কাজ চলছে, তা থেকেই উঠে আসছে নানা তথ্য। একসঙ্গে দুটি প্রকল্পে ভাতা তুলছেন এমন প্রাপকদের শনাক্ত করে চিঠি দেওয়া হচ্ছে। অনেকেই টাকা ফেরত দিচ্ছেন, অনেক ক্ষেত্রে মৃত ব্যক্তির অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা ঢুকছে। আমরা ব্যাংক থেকেও সেই সব টাকা রিকভারি করার চেষ্টা করছি। লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন এমন মহিলা স্বামীকে মৃত দাবি করে বিধবা ভাতা তোলার চেষ্টা করছেন, এমন বিষয়ও সামনে এসেছে। প্রশাসন আবেদন বাতিল করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পের মধ্যে অন্যতম লক্ষীর ভান্ডার। কালনা এক ব্লকে এক মহিলা বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা একসঙ্গে পাচ্ছেন। এখানে আপনাদের জানিয়ে রাখি, বার্ধক্য ভাতা বিধবা ভাতা একসাথে পাওয়া যায় না, লক্ষীর ভান্ডার আর বিধবা ভাতা একসাথে পাওয়া যায়, ঠিক আছে? বেশ, এরপরে কি বলা হচ্ছে দেখুন, তিনি আবার বয়স কমিয়ে লক্ষ্মীর ভান্ডারে আবেদন করে লক্ষ্মী ভান্ডারের টাকা তুলছেন। মানে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার তিনটেরই টাকা পাচ্ছেন। কিছু না কিছু ভাবে ব্যবস্থা করেছেন, কিছু ফোন দিয়ে এঁটেছেন যাতে সরকারকে ফাঁকি দেওয়া যায়। তো কি বলা হচ্ছে দেখুন, ইতিমধ্যে তাকে শনাক্ত করে চিঠি পাঠিয়েছে ব্লক প্রশাসন। দুটি আইডি ব্যবহার করে লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছেন কেউ কেউ। নূপুর হালদার নামে এক মহিলা ধরা পড়ে সাড়ে তেরো হাজার টাকা ব্লকে এসে জমা দিয়েছেন, যেটা আপনাদের একটু আগে বলছিলাম, লক্ষ্মীর ভান্ডার নিয়ে কোনো চালাকি করলে তাহলে কিন্তু আপনাদের টাকা ফেরত দিতে হবে। যেরকম ভাবে ইনি টাকা ফেরত দিয়েছেন, তেরো হাজার টাকা ব্লকে এসে ফেরত দিয়েছেন তিনি। নির্মল দাস, দুর্গা কবিরাজরা দু তিন বছর আগে মারা গেলেও তাদের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা ঢুকছে। ব্লক প্রশাসন বিষয়টি জানতে পেরে ব্যাংকে চিঠি করলে টাকা ফেরত এসেছে। এমন বেশ কিছু মৃত ব্যক্তির অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা ঢুকেছে, তার রিকভারির চেষ্টা করছে ব্লক প্রশাসন। বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন এমন অনেক প্রাপককে শনাক্ত করেছে প্রশাসন। বিডিও সুপ্রতীক সাহা বলেন, ভিআরপি, অঙ্গনওয়াড়ি কর্মী ও আশা কর্মীদের দিয়ে বাড়ি বাড়ি অনুসন্ধানের কাজ শুরু হয়ে গিয়েছে। কাজ শেষ হলে প্রকৃত চিত্র পাওয়া যাবে। এখানে আপনাদের জানিয়ে রাখি, যে লক্ষ্মীর ভান্ডারে যারা দু নম্বরই বা সরকারকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে কোনোভাবে লক্ষ্মীর ভান্ডারের অপব্যবহার করছে, তাদের কিন্তু মহাবিপদ। বাড়ি বাড়ি গিয়ে আশা কর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মীরা এটা কিন্তু ভেরিফিকেশন করছে। যদি আপনারা কোনো চালাকি করে থাকেন তাহলে সেই চালাকি কিন্তু টিকবে না, সেটা ধরা পড়বে। আর ধরা পড়লে আপনাদের লক্ষ্মীর ভান্ডার তো বন্ধ হবেই হবে, তার সাথে আপনারা এতদিন ধরে যে টাকাটা পেয়েছেন চালাকি করে, সেই টাকাটা কিন্তু আপনাদের ফেরত দিতে হবে। তো এতদিন ধরে যারা চালাকি করে টাকা নিচ্ছিল তাদের কিন্তু টাকা এবার বন্ধ করে দেওয়া হচ্ছে, ধরা পড়লেই কিন্তু বন্ধ করে দেওয়া হবে, তাদের কিন্তু টাকা আর দেওয়া হবে না, সাথে তাদের যে টাকাটা এতদিন ধরে পেয়েছে সেটাও রিটার্ন করতে হবে। ঠিক আছে, আশা করবো কাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হচ্ছে, কাদের টাকা ফেরত দিতে হবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও থেকে জানতে পেরেছেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।